আরে রে মামা, আরে কি করতেছেন আপনি?
হ্যাঁ কেন?
এখনই তো গাঁথা যেতেন, এখনই তো গাঁথা যেতেন গা।
হ্যাঁ কেন?
আরে আপনি তো কিছুই জানেন না, বুঝেন না, হঠাৎ করে গাড়ি টান দিতেছেন।
মানে চালানো শিখতেছি।
চালানো শিখবেন তো ঠিক আছে, একটা তো পরামর্শ নিতে হবে। আপনি তো প্রথম গাড়ি দিচ্ছেন তাই না?
মানে কি এটা তো হুন্ডার মতোই।
হোন্ডার মতো না, ঠিক আছে, মানে আপনার এটা প্লেস আছে, আলাদা একটা প্লেস আছে।
হ্যাঁ
হোন্ডার ফাংশনটা এই ফাংশনটা এক না।
মানে কি করা লাগবে এখন? গাড়ি তো কি আল্লাহ, এটা কি পড়ে যাবে নাকি?
হ্যাঁ হ্যাঁ, এই দেন, এই দেন, প্রথমে আপনি ভুল করে ফেলেছেন। এই যে হ্যান্ড ব্রেক, হ্যান্ড ব্রেক, হ্যান্ড ব্রেকটা দেওয়া থাকলে আপনি গাড়ি টানেন, তাহলে আপনার পিছনে ব্রেক শু কাটিয়ে যাবো অথবা সিঁড়ি যাবো গা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা নামে না কেন?
এটা নামানে, এটা নামতে হবে, প্রথমে টিপ দিয়ে নামাতে হবে। এটা টিপ দেন, হ্যাঁ হ্যাঁ, এই যে নিচে, এই যে আমি দেখাচ্ছি, এই যে, ঠিক আছে।
ও আচ্ছা, এখানে টিপ নাম না। ও আচ্ছা, এখন এখন কি গাড়ি ছেড়ে দিয়ে যাবো নাকি দৌড় দিবে?
এখন প্রথমে ওটা লাগা ফেলেন, হ্যাঁ এটা লাগান, হ্যাঁ ব্রেকে চাপ দিছেন, এটা ঠিক আছে, এটা বুঝছেন কেন, ঠিক আছে, না তো আপনি এটা হ্যাঁ চলে যেতেন এটা না বুঝলে।
না না, আমি তো ব্রেকে চাপ দিয়েছেন, চলে যাইতাম। আচ্ছা
তো যাই হোক, যতটুকু বুঝতে পারছেন মোটামুটি ভালো।
এখন তো চলতেছে না তো।
এখন গাড়ি তো গিয়ারে নাই, গাড়ি নিয়ে পার্কিংয়ে আছে।
ও তো দেন না একটু গিয়ারে দিই, দেখি কেমন চলে।
হ্যাঁ
ওই ইয়ার গাড়ি, হাসান ভাইয়ের গাড়ি আর কত, এখন একটু দেখি চালাই কেমনে।
হ্যাঁ, এই যে আমি এটা এই পাশে,
ও না, আচ্ছা এইভাবে না, এগুলো সরায় রাখি দেখি,
হ্যাঁ
এগুলো সরাই। আচ্ছা উঠেন দেখি।
এই যে হলো আপনার,
সালাম আলাইকুম ভাই, ভালো আছেন? হ্যাঁ মামা, এখন কি করব?
এটা হলো আপনার মূলত পিতে পার্কিং।
হ্যাঁ আচ্ছা,
আপনার যখন পার্কিংয়ে আছে তখন, এখন পার্কিং আছে, এখন গাড়ি চলবে না।
এখন পার্কিং আছে। আচ্ছা
এখন আপনার ঠিক আছে, আপনি শিখবেন যে আপনি হাত দিয়ে দেখেন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ব্রেকে চাপ দেন, ব্রেকে চাপ দিয়ে এই যে হালকা বামে নিয়ে এটা ডি ড্রাইভ।
হ্যাঁ, এখন কি ব্রেকে চাপ দিয়ে রাখবো? হ্যাঁ দিলাম। হ্যাঁ ডি মানে ড্রাইভ। হ্যাঁ
এখন আস্তে আস্তে একটু আগান, হ্যাঁ
এখন কি ব্রেকে ছাড়ে দিব?
হ্যাঁ, ব্রেকে আস্তে আস্তে ছাড়িয়ে দেন, গাড়ি আস্তে আস্তে আগে যাবে।
ও ওয়াও, আচ্ছা আচ্ছা আচ্ছা, তার মানে বিষয়টা এরকম।
এই যে দেখছেন, এরকম।
আচ্ছা না, আর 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 দূরে না যাই।
না না পারবেন, আপনি পারবেন, সমস্যা নাই, ঠিক আছে, ভয়ের কোনো কারণ নেই, ইনশাল্লাহ অবশ্যই পারবেন।
হ্যাঁ না ভয় লাগতেছে আমার।
ঠিক আছে, এই যে আপনি তো সব কিছু বুঝছেন, এই যে হ্যান্ড ব্রেকও মারিয়ে গেছেন, হ্যাঁ মোটামুটি ভালো বুঝছেন, তো আসলে আপনি পারবেন দেখতেছি,
ঠিক আছে না, এখন হেলমেট মারছি। হ্যাঁ আচ্ছা আচ্ছা, নিচে না, আমি ভয় লাগতেছে।
ভয়ের কোনো কারণ নাই। আমি আসি দেখাই একটু, ঠিক আছে, কোনো ভয়ের কারণ নেই।
আচ্ছা গাড়ি কিন্তু আমার না, গাড়ি হচ্ছে মামার। মামার গাড়ি উঠছি জন্য দেখেন মামা কেমন করতেছে। এ মামা গাড়ির লুকটা কিন্তু সেরকম।
হ্যাঁ গাড়িটা আসলে অনেক সুন্দর, এটা আসলে
হ্যাঁ এটা যাই হোক, চালানি শিখি, এরপরে যদি কোনোদিন তৌফিক দেয় আর কি, তাহলে সেম কালার গাড়ি নিয়ে নেবো একটা। হ্যাঁ
হ্যাঁ অবশ্যই। আর এই গাড়ির কালার কিন্তু সবসময় মামির পছন্দ, এটা আমরা জানি, ঠিক আছে?
হ্যাঁ, আমার ওয়াইফ আবার এই কালারটা পছন্দ করে।
এই কালারটা মামির খুব পছন্দ। জাস্ট গাড়িটা নিয়ে আসছি মামা শেখানোর জন্য।
লাইসেন্স আছে আপনার?
হ্যাঁ আমার লাইসেন্স আছে।
দেখি নিয়ে আসেন তো, আবার উল্টা পাল্টা করলে কিন্তু খবর আছে।
না আমি তো সবসময় পারফেক্ট থাকি।
হ্যাঁ আছে।
হ্যাঁ অবশ্যই, আমার কোনো কিছু কমতি নেই। আমি যতদিন থেকে গাড়ি চালানো শিখছি,
হ্যাঁ, আমার কিন্তু আপাতত নাই, আমি করতে দিছি অলরেডি।
আমার লাইসেন্স খালি একটা না, 2-3 প্রকার লাইসেন্স আছে।
এ ড্রাইভিং এরই?
ড্রাইভিং সিএনজি কন, তারপর আছে আপনার এটা হলো আমার মূল লাইসেন্স, এটা আমি রিনুতে দিছি, ঠিক আছে?
ও আচ্ছা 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 আচ্ছা, বুঝছি।
আর এটা একটা অবশ্যই আপনি কয় হাত পলা চলবেন, প্রতি মুড়ে মুড়ে পুলিশ
তার মানে গাড়ি চালাইতে গেলে লাইসেন্স লাগবে অবশ্যই। হ্যাঁ না, পুলিশ তো বড় কথা না, মেসেজ শুধু একটাই, আপনি সঠিকভাবে যখন গাড়ি চালাইতে না পারবেন তখন আপনি গাড়ি নিয়ে বের হবেন না।
সার্জেন্ট।
আর দ্বিতীয় কথা হচ্ছে গাড়ির কাগজপত্র এবং ড্রাইভিং লাইসেন্স, এইটা ছাড়া আপনি হাইওয়েতে বা রোডে গাড়ি না চালানোই ভালো, নাকি মামা?
হ্যাঁ অবশ্যই অবশ্যই।
হ্যাঁ, তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা যাক যদি কখনো তৌফিকে হয় আর কি, তাহলে এরকম একটা লাল গাড়ি। তবে এর আগের একটা ভিডিওতে বলছিলাম, আপনার ভিতরে অন্তরে একেবারে আত্মার মধ্যে যদি সুখ না থাকে, এই ধরনের লাল গাড়ি বলেন আর নীল গাড়ি বলেন, এগুলো আপনাকে বিন্দু মাত্র শান্তি দেবে না। সবার জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।